কতটা চঞ্চল কবুতর আপনারা দেখেন। ভাইয়া এই যে কবুতরগুলো, এই যে ফরম্যাটটা বলতেছেন আপনি, নরের বিশেষ করে নাদির ব্যাপারটা বললেন আমার যেটা, এই কবুতরটা সম্পূর্ণ আলাদা একটা প্যাটার্নের কবুতর।
আলাদা আলাদা প্যাটার্নের কবুতর
বেজি কবুতর অনেক আছে, অনেক আসে, অনেক দেখি, তবে এটা একটু ভিন্ন ক্যাটাগরির কবুতরটা, বিশেষ করে বাম পাশের কবুতরটার কথা বলতেছি আমি।
অনেক আছে, অনেক দেখা যায়।
ভাই এটা একটু লাইট কালার, লাইটের মধ্যে না,
হ্যাঁ, লাইট কালার, এটা লাইট বানাইছি আমি, লাইট কালার।
আপনি লাইট তৈরি করছেন।
হ্যাঁ,
এ দেখেন আরেকটা বিষয় আমি বলি, এই কালারটা তো অবশ্যই আপনারা ফলো করতেছেন। দেখেন কালারটা দেখছেন, এটার আবার হ্যাঁ এইটার আবার সাদা, বুকটা সাদা, এই কালারটা আমার কাছে মাস্ট খুব ভালো লাগে।
এই কয়েনের মতো, আপনি কয়েনের মতো পশম গুনতে পারবেন।
বাচ্চা টাচ্চা কবুতর করার জন্য কি খাবারটা দিলে বেটার হয় যাতে বাচ্চা হেলদি আসে?
হ্যাঁ, বাচ্চা খাবারের জন্য হেলদি জন্য মিক্সচার খাবারটা দিলে বেটার হয়। এখানে ধান থাকবে না, ধান থাকবে না, ব্রিডারে কখনো ধান খাবে না।
মিক্সচারটা একটু বলবেন, নাম থাকবে না, একটু খাবারের নাম বলে একটু যদি বলতেন।
খাবার না পরে আপনার মিক্সচার যেমন একজন একরকম করে বানায়, যেমন আপনি বানাইতে পারেন ডাবলি, গম, তারপরে আপনার রেজা, বাজরা, পপকর্ন, ঠিক আছে, হালকা একটু আপনি ইয়া দিয়ে দিলেন
হ্যাঁ আমি যতটুকু জানি আপনারা যে যত মেডিসিনই খাওয়ান, প্রকৃত ওষুধ হচ্ছে গোসল।
গোসল। হ্যাঁ, most important, most important.
হ্যাঁ, most important না গোসল হইতেছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার কবুতরের জন্য একটা আর কি দরকারি ওষুধ, বড় কিছু।
এটা মা অনেক অন্য ওষুধ, ওষুধের থেকে বড় কাজ করে। আপনার কবুতর সুস্থ সবল রাখার জন্য নিয়মিত গোসলটা খুব জরুরি।
আপনি যত বড় অ্যান্টিবায়োটিক খাওয়ান, যত বড় যত কিছুই করেন ভাই, গোসল দিয়ে দেবো কবুতর
তা যাই করেন যাই করেন, আর যারা শখের জিনিস তো, যারা শখে পালেন, আর নিয়মিত চাইলে চেষ্টা করবেন একটু ভ্যাকসিনটা দেওয়ার জন্য, চেষ্টা করবেন দেওয়ার জন্য ভ্যাকসিন।
ভ্যাকসিন। তবে আমরা একটু দেখার দেখার চেষ্টা করবো জেনুইন কালারটা,
এই যে বেজি কবুতরের আপনার জেনুইন যে কালার, এই দেখেন, এই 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 প্যাটার্নের কবুতর হলো জেনুইন কবুতর।
এটা এই কালারটা না?
এই প্যাটার্নের দেখেন আপনি, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দেখেন, এগুলো হলো নর্মাল টাইপের কালার আর কি, সবুজ গলা স্টাইলের।
আচ্ছা এই কালারটা হইতেছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি একটু দেখাই কবুতরটা,
দেখেন সবুজ গলার সাথে ওর মিলবে না, দেখেন ওর গলার ভাবটা মিলবে না, দেখেন লেজটা অন্যরকম।
গ্লেসি গ্লেসি অন্যরকম। হুম,
আবার চুরি মোজা আছে, বেজি কবুতর চুরি মোজা আসে, বেজি কবুতর থেকে খাকি আসে, বেজি কবুতর থেকে হ্যাঁ চুরি মোজা আসে বেজি কবুতর, আর বেজি কবুতর থেকে খাকি আসে, বেজি কবুতর থেকে কাজ করা কবুতর আসে, ঠিক আছে।
এই যে এই মোজাটা থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এবার এই নাকের এই বাঁশিটা দেখেন আপনি, দেখেন মাথাটা খেয়াল করেন, এই নাকের বাঁশি দেখেন এটা ডিপ ডিপ, এটা নর্মাল সবুজ গলা এটা মিলবে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে এই কালারটা নাকের কাছে কাছে যে কালো কালো একটা আবরণ, এটা বুঝাতে চাইতেছে না?
আবরণ এটা ডিপ। হ্যাঁ হ্যাঁ, এটা একটা সিমটম, এটা একটা সিমটম।
এটা এটা একটা বেজি কবুতরের সিমটম।
তারপর বেজি কবুতর পাকটা মেরে ঝাঞ্জি করা তো কেমনে বুঝাবো দেখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা দুই নম্বর মণিপুর এরিয়া আসছি আমাদের বড় ভাইয়ের বাসায়। ভাই আপনার পরিচয়টা কে দেন, তারপর কবুতর দেখাই দেবেন।
আমার নাম হচ্ছে নাহিদ, আমি মণিপুর থাকি, শখে দুই চারটা কবুতর পালি।
না দুই চারটা না ভাই, অনেক কবুতর, কবুতর প্রায় সাড়ে তিনশোর মতো আছে নাকি?
হ্যাঁ, ওরকমই আছে।
আচ্ছা সাড়ে তিনশো। আমি আজকে ভাইয়ার বাসা থেকে আইসা যে কবুতরগুলো দেখলাম, তবে এখান থেকে আজকে কবুতর দেখাবো অনলি বেশি কবুতর, পাঠ করবো দুইটা কবুতর দেখাবো বেজি। বেজি কাকে বলে এই ভিডিওতে দেখতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ আশা করতেছি। আমার ডিসপ্লেতে দেখেন, এখানে আপনাদের জন্য আমি ছয় পিস কবুতর আলাদা করে রাখছি, নর ছয়টা মাদি ছয়টা, কিন্তু কবুতর কিন্তু আছে প্রায় সাড়ে তিনশো, সবই একই ক্যাটাগরির কবুতর। ভাইয়া ম্যাক্সিমাম এই কবুতর পালে, ভাইয়ার বাসা সাদা কবুতর নাই। তো সকলে এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা বাবু কবুতরগুলো সেট দিছি, মূলত আরো দুইটা বিটার কবুতর আমরা এখানে ঢুকাইছি না ভাই?
বেজি
বেজি কবুতর, সরি বেজি কবুতর আরো দুইটা সেট দিছি আমরা এখানে, মূল কবুতর ভাইয়ার বাসার। তো কবুতরগুলো এখন আমরা এখান থেকে আমরা দেখাই ভাইয়া, আগে বাচ্চাগুলো আগে দেখাই আমরা।
অবশ্যই দেখান।
মেল কবুতর বা প্যারেন্টস যেগুলো আছে এগুলো একটু লেফট করে দেখাবো ভিডিও শেষের দিকে।
আচ্ছা, আগে বাচ্চাগুলো দেখান।
হ্যাঁ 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 আমরা প্রথমে এই কবুতর থেকে শুরু করি নাকি?
হ্যাঁ
এখানে আসো, খাঁচাটা অনেক উঁচা। আচ্ছা, তো আমরা এই ভিডিওতে দেখাবো অনলি বেজি কবুতর। আপনারা এই ভিডিও থেকে আশা করতেছি অনেকটা শিক্ষা লাভ করতে পারবেন। এটা মেল কবুতর না ভাইয়া?
হ্যাঁ, এটা নর, আমার হোম ব্রিড।
Home breed. দেখছেন কবুতর? এই হচ্ছে ভাইয়ার বাসার মেল কবুতর। কবুতরগুলো ধরে রাখা যায় না ভাইয়া, দেখছেন কি করতেছে ভাইয়া। কবুতরের বয়স কেমন?
এর বয়স তিন বছর।
তিন বছর।
তিন বছর।
তিন বছর। আচ্ছা ভাইয়া, এবার একটা প্রশ্ন আমি আপনাদের করি, সেটা হইতাছে বেজি কবুতর আমরা মোটামুটি জানি যে বেজি কবুতর আর কি একটা ডিমান্ডের কবুতর, বা এই কবুতরটা সচরাচর সবাই তৈরি করতে পারে না।
হ্যাঁ, না,
আর আপনার বাসা আইসা দেখলাম তিনশো সাড়ে তিনশো কবুতরের মধ্যে মনে হয় তিনশো কবুতরই বেশি, আমার মনে হয় তিনশো কবুতরই বেশি।
ম্যাক্সিমাম নাইনটি নাইন নাইন বেশি। হ্যাঁ, ওই বেশি, আমি এটা খুব পছন্দ করি।
কারণ এই যে খাঁচাটা দেখেন, এরকম খাঁচা ওইখানে পিছনে আছে, সব এক ক্যাটাগরির কবুতর, সব, এর বাইরে কোনো কবুতর নাই ভাইয়ের বাসায়। তো বেজি কবুতরের ডিমান্ড নিয়ে আমি একটা কথা বলতে চাই। অনেকে বেজি চায় বা অনেকে অনেক ধরনের বেজি দেখায়, আমি নিজেও দেখছি অনেক ধরনের বেজি, অনেক জায়গায় ঘুরছি, তবে আপনার ক্যাটাগরির বেজি সত্যিকার অর্থে কোথাও আর কি দেখা মিলে নাই।
হ্যাঁ আছে অনেক। হ্যাঁ, মানে সেম হবে না, মিলবে না।
না না, মিলবে না, মিলবে না। আমাদের মাহবুব কাকার বাসাও কিন্তু খুব ভালো ভালো বেজি আছে।
হ্যাঁ, বেশি আছে, ওটাও মিলবে না, ওনার অন্য প্যাটার্ন আলাদা, প্যাটার্ন আলাদা,
হ্যাঁ, না ওটার স্টাইল আবার একটু ভিন্ন। হ্যাঁ, কিন্তু আপনার কবুতরের স্টাইলটা একটু অন্যরকম, এটার কারণটা কি?
অন্য। এটা কারণ হচ্ছে এই কবুতর খুব মানে বেশি কবুতর মানে ব্রিডিং করে বানানো হয় নাই, মানে সেরফ আপনার তিনটা কবুতরের ব্লাড দিয়ে এই কবুতর বানানো।
হুম, এই যতগুলো আছে তিনশো কবুতরের।
হ্যাঁ, যতগুলো আছে। এবং এই কবুতর আমি কালেকশনও করি নাই।
হুম,
আর এই যে কবুতর যে কালারটা দেখতেছেন, এই কালারটা আসছে, আমি কোনো সিলভার কালেক্ট করে সিলভার বাচ্চা করি নাই।
আচ্ছা আচ্ছা
আমি এই কবুতরগুলা মানে ওল্ড লাইনের কবুতর দিয়ে এই কবুতরগুলা বানানো।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য এই কবুতর অন্য কারো কবুতরের সাথে মিলবে না, যেহেতু আমার নিজে আল্লাহ দিছে, মানে আমি পেয়ার করছি, বাচ্চা হইছে, এই কারণে এই কবুতর অন্য বেজির সাথে মিলবে না।
হুম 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 মিলবে না কি? এটা একমাত্র আপনার বুদ্ধি বা আপনার মেধা খাটাই করছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে হচ্ছে আমার কবুতর দিয়ে করলে আমার কবুতর বাচ্চা হলে এরকম কবুতর আসবে, এছাড়া আসবে না।
এই স্টাইলটা আসবে। হুম, না এই স্টাইলটা আমার কাছে খুবই ভালো লাগছে এক কথায়। ভাইয়া যে বললো দেখলেন, অনেকে একটা বিষয় শেয়ার করি, অনেকে আসলে কবুতর কিন্তু কম বেশি অনেক কবুতরই হাট বাজারে উঠে, আপনার চিনা নিতে হয়, এটা হলো মূল বিষয়।
অনেক বুঝতে হবে আপনাকে, পেয়ারিংটা অনেক ফ্যাক্ট, অনেক মূল, অনেক গুরুত্বপূর্ণ।
আর পেয়ারিংটা মূল ব্যাপার। হ্যাঁ, কারণ এটা যদি না করতে পারেন আপনার কবুতরের কোনো,
আপনার দুইটা বাচ্চা যখন আপনি হবে, মানে আপনি যে একটা জোড়া দিচ্ছেন, এর থেকে কি মানে বাচ্চা যাচ্ছেন না আপনি, দুইটা বাচ্চা যে আপনি কি চাচ্ছেন, যদি আপনি সেটা যদি মাথায় থিম করতে না পারেন বা কবুতরটাকে গেস করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আপনার মানে যে কাঙ্ক্ষিত যে বাচ্চাগুলো সেটা আপনি পাবেন না ওদের কাছ থেকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই হুম হুম পাবেন না। হ্যাঁ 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 ওটা পাওয়া যাবে না।
এই জন্য পেয়ারটা আপনার নাইনটি পার্সেন্ট ফ্যাক্ট, একটা নর একটা মাদি, এই দুইটা কম্বিনেশনে একটা বাচ্চা বের হয়ে আসে।
হুম আচ্ছা
এখন এই বাচ্চাটা ওদের মা বাবার কম্বিনেশনই হবে আপনার, আপনি সিঙ্গেল কম্বিনেশন করতে পারবেন না।
আচ্ছা না,
এই জন্য পেয়ারটা করা খুব জরুরি। এবং পেয়ার যে আপনার সবই মিলবে তা কিন্তু না, আপনার পেয়ার সম্পর্কে আপনার বুঝতে হবে, কবুতর সম্পর্কে আপনার বুঝতে হবে, তারপরে আপনি গিয়া ভালো কিছু পাবেন।
জরুরি না, হ্যাঁ ধারণা থাকতে হবে। হুম,
এখন যদি মনে করেন সাপোজ আপনি কৃষক কি মানে ফসল ফলাতে চান, ফসলের যদি প্রসেসই আপনি না বুঝেন, আপনি কিন্তু ভাষক ভালো ফলন উঠাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝে কিভাবে জীবন না, জীবন এটা সম্ভব না।
এক্স্যাক্টলি সেম ব্যাপার,
হ্যাঁ ব্যাপারটা এটা এটার ক্ষেত্রেও সেম।
সেম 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 ব্যাপার।
আচ্ছা, তো আমরা নর একটা দেখাইছি, এবার মাদি থেকে আমরা একটা কবুতর দেখাবো ভাইয়া। এটার সাথে মিলে কোন কবুতরটা বেটার হয় আপনি একটু বলেন।
মাদিটা এর সাথে পেয়ারা করার জন্য
হ্যাঁ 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 পেয়ারের জন্য পারফেক্ট কবুতর হবে কোনটা আপনার মতে? কবুতর কিন্তু অনেক আছে, অনেক, আমি শেষ করতে পারবো না দেখায়া, তবে আমরা অনলি এখান থেকে আমরা সাত সাত চোদ্দটা কবুতর পাচ্ছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে পেয়ারের জন্য এই যে এই মাদিটা হচ্ছে মাদি।
আচ্ছা, এবার কালারের ব্যাপারে একটু বলি।
হ্যাঁ কালার বলেন, একটা কালো।
একটা হইতেছে সাদা, একটা হইতেছে কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতে কি আপনার বাচ্চা কম্বিনেশনটা আসবে?
কম্বিনেশন হচ্ছে ওর দুটো বাচ্চা যদি হয় না কোনো সময়, দুইটা বাচ্চার ভিতরে একটাই যে মাঠ টান টানবে, এরকম কালার আসবে না, একটু হালকা লাইট আসবে, আর একটা সেম এরকম বাপের থেকে লাইট হয়ে যাবে, সিলভার টাইপের চলে আসবে এই আর কি।
হ্যাঁ, একটা বাবার না না, আচ্ছা এরকম আর কি আপনার সিলভার টাইপের একটা টানটা দিবে আর কি বাবা।
হ্যাঁ টানটা চলে আসবে, আর গলার ভিতরে অন্যরকম একটা সিলভারের ভাব থাকবে, গ্লেজ আরো গ্লেজ বাড়বে।
আচ্ছা, এবার গ্লেসি, গ্লেসি থাকবে। আচ্ছা দেখি আমি একটু মাদিরা দেখাই, এটা একটু ধরেন, এ দেখেন মাদিরা দেখেন, এগুলো হলো ভয়ঙ্কর কবুতর ভাই, পুরোপুরি ভয়ঙ্কর।
দেখেন আপনি, দেখেন দেখেন সেম আসবে।
দেখছেন, দেখছেন কবুতর? অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। আজকে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবেন আমি আশা করতেছি, কারণ ভাইয়ার বাসার যে কবুতরগুলো আমরা দেখতেছি আসলে বেশি ভাই, এগুলো কবুতর না ভাই, এগুলো বেশি আমার মনে হয় ভাই, ঠিক আছে? কি কারণে বেশি বললাম, ওদের যে গেট আপ, দাঁড়ানোর স্টাইল একটু অন্যরকম আর কি, অন্যরকম। আমি দাঁড়ানোর কবুতর আপনাদের দেখাবো, তবে জাস্ট এটা বলতেছি কবুতরগুলো আপনারা দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগছে। তো এখন আমরা কি কবুতর দেখাবো ভাইয়া? দুইটা বেজি কবুতর তো ঠিক আছে বটে।
ভাইয়া বেজি কবুতর, ঠিক আছে? হ্যাঁ বেজি কবুতর, এটা হলো একটা বেজি কবুতরের মেন ফরম্যাটের কবুতর, ঠিক আছে?
আচ্ছা আপনার হাতেরটা?
হ্যাঁ আমার হাতেরটা, এটা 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 দিয়েই আমি আবার যত বাচ্চা করছি এই এইটা দিয়া আর আমার এই বুড়া নট দিয়া, এই দুই কবুতর দিয়ে আমি যত বেজি আছে সব কম্বিনেশন করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কি আপনার মেইন দুইটা নর?
মেন দুইটা নট, এই দুই নরের ব্লাডই আমার এখানে যদি পঞ্চাশ কবুতর থাকে চল্লিশ কবুতরের ভিতরে এদের ব্লাড, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এইগুলোতে ঘোরানো।
এই কবুতর দিয়ে এই দুই কবুতর দিয়ে, হ্যাঁ কম্বিনেশন।
আর এটা, এটা কম্বিনেশনের জন্য এটা নিলেন, এটা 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 কি কারণে?
হ্যাঁ এটা এটা হলো নাতি,
এই আপনার হাতের নরের নাতি এটা?
হ্যাঁ নরের নাতি, এটা এটা ছেলের ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ব্যাট ব্যাট হাতের নরটা দেখো,
হ্যাঁ দেখেন ছেলের ছেলে, হ্যাঁ
ছেলের ছেলে এটা। আচ্ছা, আর এটা হইতেছে দাদা, আর এটা হইতেছে নাতি।
হ্যাঁ এটা হইতেছে নাতি। হ্যাঁ দুটো কম্বিনেশন দেখেন, একই ক্যাটাগরি কবুতর, গঠন আলাদা।
দেখেন কবুতর দুটো একসাথে একই ক্যাটাগরির কবুতর, কিন্তু কিন্তু শেপের গঠনে আলাদা। আমরা কবুতরগুলো একটু ছাইরা দেখাই ভাইয়া, কতটা চঞ্চল কবুতর আপনারা দেখেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেখা,
এই যে কবুতরগুলো, এই যে ফরম্যাটটা বলতেছেন আপনি নরের, বিশেষ করে নাদির ব্যাপারটা বললেন আমার জন্য, এই কবুতরটা সম্পূর্ণ আলাদা একটা প্যাটার্নের কবুতর।
আলাদা আলাদা প্যাটার্নের কবুতর
বেজি কবুতর অনেক আছে, অনেক আসে, অনেক দেখি, তবে এটা একটু ভিন্ন ক্যাটাগরির কবুতরটা, বিশেষ করে বাম পাশের কবুতরটার কথা বলতেছি আমি।
অনেক আছে,
আপনি যেটা বললেন যে ভাই এই কবুতরটা বলা চলে ওয়ান পিস, বলা চলে ওয়ান পিস কবুতর, কারণ এই আসলে সত্যি কথা এরকম কবুতর।
হ্যাঁ ওয়ান পিস। এটা কেমনে কিভাবে কম্বিনেশন আসছে মনে করেন আপনি এই যে এই নর নাতি বললাম না, এটার যেমন এই এই নটটার তো একটা মা বাবা আছে, এখন বাপটা তো ওর ছেলে, আর মাটা হচ্ছে এই মাটা হচ্ছে ওর আবার আরেক ছেলের মেয়ে, এক ওই একটা ব্লাড আবার ঢুকাইছে।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ আচ্ছা একটু ঘুরাইছেন আর কি।
যেমন ওর মাটা ওর ওর ওই এই এই নরের যে মা, ঠিক আছে, নরের যে মাটা ছিল ওই মাটা আবার ওটার ভিতরে আরেকটা ব্লাড ঢোকানো ছিল, এই কারণে কম্বিনেশনে চলে আসে একটু চেঞ্জ, ওই ক্ষেত্রে একটা চেঞ্জ, বাপের লাইন এক কিন্তু মার লাইনটা একটা একটা আলাদা, এইটা আস চলে আসছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু চেঞ্জ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, বাপের লাইনটা একটু আলাদা করছেন, একটু আলাদা করার কারণে এটা আসছে। এবার আমি একটা কথা বলি, অনেকে আর কি সবার চাহিদা এটা, আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলি, সবাই চায় ভালো জিনিস কমের মধ্যে কালেক্ট করতে, সবার ইচ্ছা, তাই না?
হ্যাঁ সবার ইচ্ছা।
এই এই চাহিদাটা তো কোনো অপরাধের কিছু না, সবাই চায়, হ্যাঁ চাইতে পারে, তো এটা এটা অপরাধের কিছু না।
না না, এটা অপরাধের কিছু না, সবাই এটা আমিও চাইতে পারি, চাইতে পারি, অপরাধের কিছু না।
আমরা হাট বাজার থেকে অনেকে কবুতর কালেক্ট করতে চাই, অনেকে কবুতর চাই যে হাট বাজারের কবুতর নিয়ে রেজাল্ট করবো, করা করা সম্ভব না, অসম্ভবের কিছু না, হ্যাঁ সম্ভব।
করবো, করেও অনেকে করছে, কিছু না করছে, অনেকেও করছে, সম্ভব।
তবে এখানে একটা লস প্রজেক্ট আছে, যেটা ভাই আমার আলাপ আলোচনা হলো আপনার সাথে, যে সময়ের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, আছে, সময়ের ব্যাপারটা আছে, সময়ের ব্যাপার আছে, আর সময়টা অনেক ইম্পর্টেন্ট, সময়ের ব্যাপার আছে, আর কবুতরটা সম্পর্কে জানাশোনার ব্যাপার আছে।
কবুতর যদি বাচ্চা আপনি করতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি একটা বাজারের কবুতর আপনি পাঁচশো এক হাজার দুই হাজার টাকাতে কিনলেন, ভালো কবুতর আপনি চিনেন, আপনি বের করে কিনলেন, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে ওই কবুতরটা বাসায় গিয়ে ডিম দিবে কিনা, এটা একটা কনফিউশন থাকে, ওর ভিতরে রক্ত কি কি আছে সেটা আপনার অজানা, ঠিক আছে, আপনি ধারণা ধারণা করে কবুতরটা কিনতেছেন কিন্তু আইডিয়ার উপরে, কিন্তু আপনি শিওর হতে পারছেন না।
হুম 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 আচ্ছা জি জি, অজানা, অবশ্যই অজানা, হ্যাঁ হ্যাঁ, আইডিয়ার উপরে, হুম না না না,
এখন শিওরটা কিভাবে হচ্ছেন, বাসায় নিতেছেন, ওরে পালতেছেন, ডিম দিব জমবে কি, নর হলে এই একটা ডাউট, নর হইলে মাদি হইলে সে আবার ডিম দিবে কিনা, বাঞ্জা কিনা, হ্যাঁ, কারণ একটা ভালো একটা মানে মেন ঘরের কবুতর কেউ কখনো হাটে নিয়ে যায় না, ঠিক আছে,
অবশ্যই অবশ্যই, এইটা একটা যায় না, যায় না, এই কথাটাই এক্সাক্ট। আমি অনেকেই বলছি যে মেইন কবুতর, এই কবুতর কি কোনোদিন হাটে নিয়ে বিক্রি করবেন?
না কোনোদিনই না, কোনোদিন যাবে না, মরলে এখানেই মরবে, নাহলে হয়তো কাছের ভাই ব্রাদার আছে এরা নিয়ে যাবে, ঠিক আছে, না হাটে যায় কোনোদিন বিক্রি করবো না, কোনোদিনই না।
হ্যাঁ, কোনোদিন নিয়ে যাবেন? নিয়ে যাবে, কিন্তু হাটে যেয়ে বিক্রি করবেন কোনোদিন? তো ব্যাপারটা সবার ব্যাপারটা এরকম।
এরকম মেন কবুতর কখনো হাটে নেওয়া যায় না, ঠিক আছে।
তো মেইন কবুতর কেউ কোনোদিন বিক্রি করে না।
তারপরেও হয় হয় কি অনেক সময় একটা খুলেই বলি, মনে করেন সাপোজ ভালো মানুষের কবুতর বাচ্চা লাগাইতে গিয়ে অনেক সময় পড়ে যায় কারো বাসায়, ওই যে গোলার মতো পালে পড়ে যায়, সে তো চিনে না, সে করছে কি হাটে নিয়ে গেছে, ওইটা তো আপনার প্যাট মানে বাই চান্স, এখন বাই চান্সে পড়ে থাকা তো যাবে না, আপনি কপাল গুনে, এখন কপাল গুনে চিন্তা করলে তো টাইম পার হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম না না হুম হ্যাঁ, ওটা কপাল গুনে পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য বাসা বাড়ির কবুতর, যেমন মনে করেন আমি বাচ্চা করলাম, কইরা উড়াইয়া পাল্লা দিলাম, ছাড়লাম, এখানে যে আপনি মুখে আমার কথাটা শুনলেন, এটার কিন্তু একটা প্রসেস আছে, এখানে এখানে অনেক সময় ব্যয় হয়, শ্রম দেওয়া হয়, অর্থ খরচ হয়।
একটা ফল আছে। আচ্ছা ভাইয়া, এই যে জিনিসগুলো তৈরি করছেন, আনুমানিক কত সময় লাগছে আপনার, কত বছর গেছে
হ্যাঁ হ্যাঁ, আমার তো সাত বছর আট বছর হয়ে গেছে, আমি উড়াইতে পারি না।
এর মধ্যে কবুতর উড়ান নেই আপনি?
আমি ফার্স্ট এই ছাদে আসছি এই বছর, এই এপ্রিল মাসে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া সেই জায়গাটা আছে মূলত এটার উপরে চলে যাবেন আপনি, হ্যাঁ এগারো তলা হবে।
আমি উপরে চলে যাবো একবার, এক এক উপরে।
এখন বর্তমান কত তলা আছে আমরা?
এখন আমি বলবো সাততলার উপরে আছি, সাততলার উপরে
সাততলার উপরে আছি। তো ভাইয়ার এই জায়গাটা আপনারা দেখতেছেন, আমরা ভিডিও পার্ট টু তে আশা করি ইনশাআল্লাহ পুরোপুরি সেটআপটা দেখাবো। আহ মূলত একটা খালি জায়গায় কবুতরগুলো রাখছে, হয়তো বা কবুতরগুলো সেট দিবে সে ছাদে গেলে, ঠিক আছে, তখন কবুতরের বোঝা যাবে এখান থেকে
রাখছি। আমি কিছু লাগাইছি, এখান থেকে লাগাইছি, এখান থেকে লাগাইছি, আমার এই চাই পাঁচ ধাপে কত লাগানো।
এই বাচ্চাগুলা।
হ্যাঁ, এই সব এই সিরিয়ালের সব
আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওই সাইডে কিছু খাঁচা আছে দেখেন, এই দেখেন এই গাছে এখানে আছে আপনার চারটা খাঁচা, এগুলো সব লাগানো কবুতর, মোটামুটি বয়স হয়ে গেছে। হ্যাঁ, মোট পাঁচ খাঁচার কবুতর ভাইয়া লাগাইছে। আর এখানে একটা খাঁচা দেখতেছেন, এগুলো ভাই কয় পরের বাচ্চা ভাইয়া? সব
এগুলো এখানে সব তিন চার করে বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
ছোট ছোট বাচ্চা, সব থেকে ছোট বাচ্চাগুলো মনে হয় এখানে।
এই এই এখানে এখানে আর ওইখানে সব এক দশক পার হয়ে গেছে, নয় পরে কানি পরে আছে সিনিয়র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইগুলো একটু সিনিয়র কবুতরগুলা। আচ্ছা, এই আমরা এখন একটা মাদি দেখাই নাকি ভাই?
হ্যাঁ
মাদিটা দেখাই, এ দেখেন মাদিটা দেখেন ভাই, এটা একটু লাইট কালার, লাইটের মধ্যে না,
হ্যাঁ লাইট কালার, এটা লাইট বানাইছে আমি, লাইট বানায়।
আপনি লাইট তৈরি করছেন।
হ্যাঁ,
এ দেখেন আরেকটা বিষয় আমি বলি, এই কালারটা তো অবশ্যই আপনারা ফলো করতেছেন। দেখেন কালারটা দেখছেন, এটার আবার হ্যাঁ এটার আবার সাদা, বুকটা সাদা, এই কালারটা আমার কাছে মাস্ট খুব ভালো লাগে, ঠিক আছে, খুবই ভালো লাগে কবুতরগুলা।
এই কয়েনের মতো, আপনি কয়েনের মতো পশম গুনতে পারবেন।
আর ভাইয়ের প্রত্যেকটা কবুতর কিন্তু ভেরি বিগ সাইজের কবুতর, নর হোক আর মাদি হোক, বড় বড় সাইজের কবুতর। ভাইয়া বাচ্চা টাচ্চা কবুতর করার জন্য কি খাবারটা দিলে বেটার হয় যাতে বাচ্চা হেলদি আসে?
হ্যাঁ, বাচ্চা খাবারের জন্য হেলদি জন্য মিক্সচার খাবারটা দিলেই বেটার হয়, এখানে ধান থাকবে না, ধান থাকবে না, ব্রিডারে কখনো ধান খাবে না।
মিক্সচারটা একটু বলবেন, দাম থাকবে না,
মানে খাবার না পরে আপনার মিক্সচার যেমন একজন একরকম করে বানায়, যেমন আপনি বানাইতে পারেন ডাবলি, গম, তারপরে আপনার এই রেজা, বাজরা, পপকর্ন, ঠিক আছে, হালকা একটু আপনি ইয়া দিয়ে দিলেন, ওই যে এই মানে যদি শিপ মানে কুসুম ফুলের বিচি, এই এনাফ, এই খাবারটা দিয়ে দিবেন, এই ছাটাটা দিয়ে দিবেন, বাচ্চা আশা করি ওরা মানে আপনি সকালবেলা খাবার দিচ্ছেন, ঘরে উঠাই ফেলছেন দুপুরবেলা, আবার বিকালে একটু দিচ্ছেন, এইভাবে খাওয়াইলে বাচ্চা পারফেক্টলি বড় হয়ে যাবে, মিসিং হবে না,
একটু খাবারের নাম বলে একটু যদি বলতেন। হ্যাঁ জি, কুসুম ফুলের বিচি, হুম, এই সাত সাতটা আইটেম করলে হ্যাঁ আর কি সাইজটা সুন্দর আসবে
এক্সিলেন্ট আসবে। আপনি বাচ্চা অনেক বিগ সাইজ আসবে, প্রপারলি আসবে।
না। আপনার প্রত্যেকটা কবুতর আমি দেখতেছি ছোটবেলা থেকে মনে হয় ডেভেলপ।
আমার আমার ছোটবেলা থেকেই খুব ডেভেলপ, বড় হয়, বড় বড়, ছোট হয়।
হ্যাঁ আমি দেখলাম প্রত্যেকটা কবুতর এই জিনিসগুলো দেখলাম। খাবারের আইটেমটা ভাইয়ের কাছ থেকে আমরা একটু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। মাদি কবুতর অবশ্যই জানাবেন।
আর আরেকটা কাজ করবেন, বাচ্চা যখন ফুটবে, বাচ্চা ফুটার পরে এক সপ্তাহ পর, সাত দিনের ভিতরে বাচ্চা যখন একটু বড় হবে, রোদ উঠবে না, রোদ উঠলে বাচ্চাটা একটু গোসল করায়া ওরার ভিতরে পানিতে গোসল করাবেন, গোসল করায় দশ মিনিট পনেরো মিনিট রোদ খাওয়াবেন, মানে ওই পানিটা খালি শুকাবেন, হ্যাঁ না হ্যাঁ শুকায় শুকায় ধুয়ে দিবেন, বাচ্চা ঘুরে যাবে, ডি পাইলো, আর ওই ন্যাচারাল যেটা, আর গোসলটা হয়ে গেল।
হ্যাঁ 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 জি, হুম, আচ্ছা আচ্ছা, একটা ভিটামিন মিলল, রোদ্রে একটা ভিটামিন পাইলো কবুতর। আচ্ছা রোদ্রে একটা ভিটামিন পাইলো, আর ন্যাচারাল যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতরের একটা বিষয় ভাই আমি জানি, আমি ছোট মানুষ, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবার ধরাই দিতে হবে, যদি আমি ভুল করি অবশ্যই ধরাই দিবেন।
গোসল দিতে হবে বাচ্চার কালে, গোসল দিতে হবে। না না না, হ্যাঁ অবশ্যই
আমি যতটুকু জানি আপনারা যে যত মেডিসিনই খাওয়ান, প্রকৃত ওষুধ হচ্ছে গোসল।
গোসল, হ্যাঁ গোসল most important, most important.
হ্যাঁ, most important গোসল হইতেছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার কবুতরের জন্য একটা আর কি দরকারি ওষুধ, বড় কিছু।
এটা মা অনেক অন্য ওষুধ, ওষুধের থেকে বড় কাজ করে। আপনার কবুতর সুস্থ সবল রাখার জন্য নিয়মিত গোসলটা খুব
আপনি যত বড় অ্যান্টিবায়োটিক খাওয়ান, যত বড় যত কিছুই করেন ভাই, গোসল দিয়ে দেবো কবুতরের।
যাই করেন যাই করেন। আর যারা শখের জিনিস তো, যারা শখে পালেন, আর নিয়মিত চাইলে চেষ্টা করবেন একটু ভ্যাকসিনটা দেওয়ার জন্য, চেষ্টা করবেন দেওয়ার জন্য ভ্যাকসিন নিয়মিত, বছরে দুইবার, হ্যাঁ না ছয় মাস পর পর দেন, চার মাস পর পর দেন, মিলাই দিলেন।
ভ্যাকসিন বছরে কি একবার, দুইবার, ছয় মাস পর পর? আচ্ছা কি ভ্যাকসিন ইউজ করা যায় ভাই একটু বলেন।
আমি তো আসলে আমি পার্সোনালি আমি তো সর্বজন্ত না, আমি যতটুকু জানি, আমি আজকে প্রায় বারো চোদ্দ বছর ধরে আমি আরডিবি সরকারি যেটা, ওইটাই আমি ইউজ করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তো দামও কম, পনেরো টাকা মনে হয়।
দামের ফ্যাক্ট না, আমার দরকার কাজের।
না না না, ওটা পনেরো টাকা দাম মেবি, কাজ ভালো করে, তাই না?
আমি হ্যাঁ হ্যাঁ এক পনেরো টাকা দাম, কিন্তু কাজ করে লক্ষ টাকা। হ্যাঁ আমার জানা মতে একটা মানে কবুতর আপনি বাচ্চাকাল থেকে, মানে একটা কবুতর বাচ্চাকালে এক পাটা পর্যন্ত একটা রিস্ক থাকে, এরপরে বড় হয়ে গেলে থাকে না।
হ্যাঁ হুম, রিস্ক থাকে। আচ্ছা
এক এই আরডিবি ভ্যাকসিনটা যদি একটা কবুতর গায়ে তিনবার পড়ে যায়, তিন চারবার ওর গায়ে পড়ে যায়, ওর কখনো রোগ হয় না,
হ্যাঁ হুম, আর আর কি রোগের বিষয়টা কাইটা যায় তাই তো?
হয় না, হবেই না, মরবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এক বছরের মধ্যে এটা কাটাই নিতে হইব জিনিসটা।
মানে এক বছরের ভিতরে আপনি তিন চারবার যদি দিয়ে দেন, আপনি চেষ্টা করবেন ক্যারি করার জন্য, কিন্তু আপনি যদি একটা কবুতরের গায়ে আরডিবিটা তিন চারবার পড়ে যায়, পরে আপনি অসুস্থ বানাইতে পারবেন না, হ্যাঁ রানে রানে কেউ বুকে দেয়, ঠিক আছে, যেখানে দেয় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশে ইউজ করতে হয়, এটা কি ইংলিশ পুশ করে দেন, জানে না? হ্যাঁ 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 ঠিক আছে, যেখানে দেন কিন্তু দিতে হবে এটা।
আর ভ্যাকসিন, আর অবশ্যই আর ভ্যাকসিন করার পর হয়তো ভ্যাকসিন যখন করবেন এর আগে বিশ দিন আগে হয়তো কৃমি মারবেন, ভ্যাকসিন করার হয়তো বিশ দিন পরে কৃমি মারবেন, এটা মাস।
আচ্ছা ঠিক আছে, আশা করতেছি খুব সুন্দর একটা ভালো তথ্য পাইছেন আপনারা। হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লেট করতে হবে, আগে পরে দিতে হবে, এর এর মাঝামাঝি করা যাবে না।
হ্যাঁ আগে পরে না না এই মাঝামাঝি দেওয়া যাবে না, রিয়েক্ট করতে পারে, ঝামেলা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে রিয়েক্ট করতে পারে। আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা এখন দেখাবো আরেকটা মাদি বেজি কবুতর।
আরেকটা বেরিয়ে মানে আরেকটা কথা
এই কবুতরটা দেখানোর কারণটা হইতেছে শুধুমাত্র চোখটা, এটার কালার, হ্যাঁ এটার কালার অ্যাভেলেবেল আছে, তবে এটা চোখের জন্য কবুতরটা আমি আলাদাভাবে বাছাই করছি।
চোখ
ভাই এই কবুতরটা কিভাবে কি করলেন ভাইয়া?
এই কবুতর আমার কালেকশনের কবুতর।
কালেকশন ও নিজে?
হ্যাঁ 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 ও নিচে ও নিজে আমার কালেকশনের।
আচ্ছা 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 আচ্ছা
এই কবুতরটা আমার ব্লাড লাইনটা হইতেছে আলমগীর মামাদের বেশি কবুতর, আলমগীর মামা, হ্যাঁ হ্যাঁ লাইনের বেশি কবুতর।
আচ্ছা, ছয় নম্বর আলমগীর। আচ্ছা
আমি ওই যে রঞ্জু ভাইয়ের থেকে কবুতর কালেকশন
কালেক্ট করছেন। আচ্ছা আচ্ছা, মাদি কবুতর।
মাদি
এটা নিয়ে আপনার কি বাচ্চা কাচ্চা করছেন এটা দিয়ে?
বাচ্চা আগে করছিলাম, করে ঘরে ছিলাম তো লাগাইতে পারি না, বাচ্চাগুলো আসলে আমার সেল দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ সেল দিয়ে দিয়েছিলাম আর রাখি নাই।
ও আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে আমার বাচ্চা আমার কাছে নাই, বাচ্চা নাই আমার একটাও নাই, না হিস্ট্রি নাই।
তাহলে ওর আপাতত কোনো ইয়া নাই। আচ্ছা আচ্ছা, ওর কোনো হিস্টোরি নাই এখানে। আচ্ছা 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 ঠিক আছে।
বাচ্চা করছিলাম দু তিনটা করছিলাম আমি, বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
আজকের কথা না তো, সেই উনিশ সালে উনিশ সালের শুরুর দিকে কথা, অনেক সিনিয়র, ছয় বছর হয়ে গেছে, কিন্তু বাচ্চা করছিলাম আমি, এরপরে আর করি নাই, আমি রাখি নাই, আমি দিয়ে দিই, রাখতে পারি না কেন, উড়াইতে পারি না, জায়গা ছিল না আমার, ঘরের ভিতরে দাপড়ি সীমিত ছিল, কতগুলো রাখবো, সব রাখতে চাইলেও পারতাম না।
তো মোটামুটি অনেক সিনিয়র কবুতর। আচ্ছা, কিন্তু রাখেন নাই, শর্ট জায়গা ছিল। না না না, ওই তো এত কবুতর, আপনি সেই অবস্থা রাখছেন কবুতরের।
আর এটা বাচ্চা তো কেন করছিলাম, কারণ একটা কবুতর এত বছর বসে রাখা যায় না, যাতে ডিম বাচ্চা করে রানিং রানিং রাখার জন্য আমি এর বাচ্চা চার পাঁচটা করছিলাম।
না না না, দেখতে হয় যে কি আছে না আছে, রানিং রাখার জন্য, নাহলে আবার লক হয়ে যেতে পারে।
হ্যাঁ নিয়ে গিয়ে লক হয়ে যেত, ঝামেলা।
হ্যাঁ, আমরা এখন দেখাবো একটা মাশাআল্লাহ কবুতর। মাশাআল্লাহ তো সবই ভাই, কোনোটা তো কোনোটা তো কম না, কিন্তু আর কি একটা থেকে একটা কম না, আর কি কনফিউশন আমি কোনটা থেকে কোনটা দেখাবো। তারপরে আমার মন পছন্দ দেখাইলাম কটা কবুতর, অনেক ছটফটে ভাই কবুতর, কি এক্সট্রা কিছু খাবার নাকি? তাহলে এরকম করে রক্ত, রক্তটা এরকম খুব ছটফটে রক্ত।
ন্যাচারাল খাবার, রক্ত রক্ত রক্তটা খুব ছটপটা, মানে হিংস্র জাতের।
আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা যখন আসছিলাম এখান থেকে ঢুকছি, কবুতরগুলো কিন্তু সব অ্যালার্ট হয়ে গেছিল।
অ্যালার্ট হয়ে গেছে, অপরিচিত হ্যাঁ টান টান সে কে কে আইলো তাকায়
আর অপরিচিত লোক আমরা, ঠিক আছে, দেখে সবার কি টান টান সে আর কি একটা বেজি যেভাবে তাকায় ওই রকমটা। হ্যাঁ, বেজি কিন্তু মাথাটা উঁচা করে এভাবে দেখে, ওর ওদের ভিতরে এই ইয়াটা আছে, এই কারণে মনে হয় বেজি নামটা আসছে।
দেখে ঘুর জ্ঞান আছে, অনেক জ্ঞানী কবুতর, জ্ঞানী।
ভাই বেজির কি এই কারণে নামটা আসছে নাকি? আপনার কি মনে হয়?
বিজি এই কারণে নাম আসে নাই, বিজি দিছিল নাম হচ্ছে আমাদের এই মরহুম সেলিম সাহেব নাম হাসনাবাদ একবার দেখা হয়েছে, উনি এই বেজি নামকরণটা করছিল।
সেলিম সাহেব দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উনি এই কবুতরগুলো নামকরণ কেন করছিল সেটা আমি তো সঠিক তথ্য জানি না, কিন্তু নামকরণটা আসছে সেলিম ভাইয়ের কাছ থেকে, ওনার কাছ থেকে আসা।
ওনার কাছ থেকে আসছে
আর আমি যতটুকু জানি বেজি কবুতর ভিতরে কাজ করা ব্লাড আছে, ওনার যে মেন কবুতর ছিল কাজ করা ছিল, এগুলো থেকে আসছে।
কাজ করা কবুতর, এটা থেকে এটা আসছে।
আমরা তো আমরা তো মানে দিনের পর দিন জাত মডিফাই করা হয়, যা দিয়া করা হয়, ওনার র প্যাটার্নের কবুতরগুলো তো একরকম, এটারে আবার এখন মানুষ খুব মানে যারা চর্চা করে এরা আবার আরেক রকম করতেছে, এক একজন এক এক রকম ভাঙতেছে, কেউ আপগ্রেড করতেছে, কেউ সিলভারের সাথে একটা ম্যাচিং করতেছে, কেউ নর্মাল রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেক ভাই ভাঙতেছে জিনিসটা। হুম, আসলে বেজি কবুতরের কালারটা কি এক্সাক্ট?
পার্থক্য পার্থক্যটা আমি বুঝে এক্সাক্ট কার্ডটা এই যে এরকম এক্সাক্ট পার্থক্য।
আমরা বেজি কবুতরের জেনুইন এক্সাক্ট যে কালারটা আছে সেটা দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা অনেকে অনেক জায়গায় অনেক বেজি দেখান, আমি নিজেও দেখাইছি, লাইট বেজি, কালো বেজি বা অনেক ধরনের বেজি আছে।
দেখাই আমি দেখাই এক
তবে আমরা একটু দেখা দেখানোর চেষ্টা করব জেনুইন কালারটা।
এই যে বেজি কবুতরের আপনার জেনুইন যে কালার, এই দেখেন এই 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 প্যাটার্নের কবুতর হলো জেনুইন কবুতর।
এটা এই কালারটা না?
এই প্যাটার্নের দেখেন আপনি, হ্যাঁ হ্যাঁ এই কালারটা দেখেন, এগুলো হলো নর্মাল টাইপের কালার আর কি, সবুজ গলা স্টাইলের।
আচ্ছা, এই কালারটা হইতেছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি একটু দেখাই কবুতর,
দেখেন সবুজ গলার সাথে ওর মিলবে না, দেখেন ওর গলার ভাবটা মিলবে না, দেখেন গ্লেজটা অন্যরকম।
গ্লেসি, গ্লেসি অন্যরকম। হুম,
আবার চুরি মোজা আছে, বেজি কবুতর চুরি মোজা আসে, বেজি কবুতর থেকে খাকি আসে, বেজি কবুতর থেকে হ্যাঁ চুরি মোজা আসে বেজি কবুতর, আর বেজি কবুতর থেকে খাকি আসে, বেজি কবুতর থেকে কাজ করা কবুতর আসে, আসে আছে রক্ত আছে, রক্তে আছে।
এই যে এই মোজাটা থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে আছে আর কি, রক্তে আছে আর কি।
এবং এবার এই নাকের এই বাঁশিটা দেখেন আপনি, দেখেন মাথাটা খেয়াল করেন, এই নাকের বাঁশি দেখেন এটা ডিপ ডিপ, এটা নর্মাল সবুজ গলা এটা মিলবে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে এই কালারটা নাকের কাছে কাছে যে কালো কালো একটা আবরণ, এটা বুঝাতে চাইতেছে না?
আবরণ এটা ডিপ। হ্যাঁ হ্যাঁ এটা একটা সিমটম, এটা একটা সিমটম।
এটা এটা একটা বেজি কবুতরের সিমটম।
তারপর বেজি কবুতর পাকটা মেরে ঝাঞ্জি করা তো কেমনে বুঝাবো, দেখেন বেজি কবুতরের ভিতরে দেখেন, এই দেখেন এই যে একটা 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 সাদা সাদা র্যাক র্যাক ভাব আছে পাকে, আবরণ আছে, থাকবে, এটা থাকবে, কালোর ভিতরেই থাকে, একটা খ্যাস খ্যাস ভাব থাকে।
হ্যাঁ, আর কি একটা সাদা সাদা আবরণ আছে, হুম, কালোর ভিতরেই। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা দেখছি আরেকটা বেজি, হ্যাঁ ভাই একটু বোচা টাইপের একটা বেজি আছে।
এই ওটা হলো বোঝা যাবেন না, মানে ওটা হলো বেজি কবুতর, ওটা মানে আমরা বোচা বলি না, ওটা যে রক্ত খারাপ তা না, ওটাও মারাত্মক খারাপ, পাল্লা করবে আসবে আল্লাহর রহমত যদি দিতে পারে কেউ আনতে পারে।
তা না, হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা হলো কি, ওটার নাক ভাঙ্গা, নাক ভাঙ্গা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, নাকের এই দুই পাশে ইয়েটা,
হ্যাঁ হ্যাঁ দেন এটারও তো হালকা আছে, এটা তো সে একটা ডাউন শেপের না তো, এই দেখেন নাকের এইখান থেকে এই জায়গাটা পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে গা, অনেকটা আছে খাড়া উঁচু হয়ে জায়গা, তখন ওটা ইয়া মনে হয়, জানি না বুঝবে কত, বাস্তবে বুঝতে পারবে, হালকা ভাঙ্গা আছে দেখেন।
না না ডাউন না, ডাউন না, হ্যাঁ হালকা। এটা ক্যামেরায় কতটুকু বুঝবো জানি না, কিন্তু বাস্তব বাস্তবে বুঝতে কত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ কম থাকে।
হ্যাঁ ওর কিছু বেশি থাকে কিছু কম থাকে, এই পার্থক্য আর কিচ্ছু না,
আচ্ছা, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন বেজি কবুতরের ভাই কতটা সিমটম দিচ্ছেন আপনারা দেখছেন?
লক্ষ্য করবেন সিমটম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট সিমটম হলো নর্মাল, যত বেশি কবুতরের রক্ত যত পিওর আছে ওর গলার ভানের শেপ তত পিওর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গলার,
যদি আপনি কোথাও অন্য কবুতরতে ফাটাইছেন, মনে করেন একটা নর্মাল সবুজ গলাতে ফাটাইছেন, পরে এই জিনিসটা কমতে শুরু করবে ওর বাচ্চা।
হ্যাঁ কবুতরকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে গলার, আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা পার্থক্য আছে অনেক, এই যে একটা অন্যরকম একটা মনে হয় যে ওইটা বেজি যদি জেনুইন বেজি, একটা বেজি তো একটা প্রাণী আছে, আছে না, ওই প্রাণী যদি গর্থার ভিতর যদি আপনি মুখ করে থাকে দেখবেন কি ওর একটা সজারুর মতো গ্লেজ আছে, এই সজারুর মতো গ্লেজটা পাবেন, দেখেন আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণী প্রাণী, হ্যাঁ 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 হ্যাঁ, একটা গ্লেজ আছে, গ্লেজ আছে ওর ওর ঘাড়ের মধ্যে আর কি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা এক্সাক্ট বুঝাইতে চাইছে ভাইয়া যে একটা গ্লেজ আছে ঘাড়ের এই পাশ দিয়া, ঠিক আছে, এইটা নর্মাল কবুতরের সাথে আসবে না, তাই না?
হ্যাঁ মিলবে না, মিলবে না, আসবে না, আসবে না, কোনোদিনই আসবে না।
মিলবে না, একেবারে ডিফারেন্ট এটা।
এটা যেহেতু এটা একটা না, এটা এটা একটা জেনুইন জাতকরণ, এটা একটা ধরেন আপনি একটা কাচ একটা ইয়া কবুতর, ওই যে গিয়াসুলি কবুতর, গিয়াসুলি কবুতর মানে তো গিয়াসুলি কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম তার এমনি এমনি আসে নাই। হ্যাঁ গিয়ে জি জি জি,
এখন গিয়াসুলি তো সব গিয়াসুলির মতো হইব না, একটা কালা কবুতর তো গিয়াসুলি কইবেন না, ওরা কইবেন যাক, ওর তো আরেক জাত আছে।
না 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 না, যাক যাক যাক, রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই,
এখন সেম প্যাটার্ন একটা সবুজ গলা কবুতর তো একটা কবুতরই, এটাও সবুজ গলার মতোই দেখতে, কিন্তু ওরা একটা একজন একটা, একটা নামকরণ করছে তার কিছু কবুতর দিয়েই।
জি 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 জি,
এখন ওই বংশের কবুতর ছাড়া তো ওই ওই প্যাটার্নের কবুতর আসবে না,
আসবে না, না না সম্ভব না।
এভাবে তৈরি করা সম্ভব না।
তাই তাই কিনা? এটা তো একটা একটা জাতকরণ করা, মানে একটা জাতের, মানে এটা ডেফিনেশনটা কি, মানে একই প্যাটার্নের কবুতর অনেকগুলা একই প্যাটার্নের, কিন্তু ওই ভিন্ন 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 হলে তো হইব না।
অনেকগুলা অনেকগুলা হিউজ হইব না।
এখন এর ভিতরে ভিন্ন কি আছে, রক্ত আছে, খাকির কাজ করা কাজ করা আসে।
আচ্ছা আচ্ছা
এখন ওই কাজ করাটা বেশি কিনা এটা আপনি হুট করে চট করে ধরতে গেলে আপনার কষ্ট হয়ে যাবে।
আচ্ছা নাহিদ ভাই, আরেকটা কথা, আমি আপনার বাসায় দেখলাম বেজির মধ্যে খাকি আছে, একটা খাকি কবুতর দেখান আমাকে।
খাকি আছে, আছে আমার অবশ্যই।